হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে ঢাকা ছেড়ে যাচ্ছি, বাড়িতে যাব ঈদের বন্ধে। তো এখন অতিক্রম করতেছি কুড়িল ফ্লাইওভার। আর আজকে একটু তাড়াতাড়ি বের হয়েছি, ট্রেন হচ্ছে দশটায়, আর বের হয়েছি আমি পৌনে নয়টার দিকে বের হয়ে গেছি। আর এখন বাসে আছি এই মুহূর্তে। আর বাস থেকে দেখতে পাচ্ছেন ভিউটা, এটা কুড়িল ফ্লাইওভার এই মুহূর্তে অতিক্রম করতেছে। ভিউয়ার্স, বাস থেকে নেমে পড়েছি। আর এই তো এটা বিমানবন্দরের ঠিক সামনে রোডটা এটা। আর এখানে একটা প্রবলেম আছে, তো দেখতে পাচ্ছেন যে এইখানের গেটটা বন্ধ, যার কারণে আমাকে একটু দূর দিয়ে ঘুরে সিঁড়িতে উঠতে হচ্ছে। আর এই পাশে যে গেটটা বন্ধ, এখানে আসলে এসকেলেটর ছিল, যেটা এই মুহূর্তে বন্ধ আছে। বিমানবন্দর প্ল্যাটফর্মে ঢোকার ক্ষেত্রে দেখলাম যে চেকিং বসানো হয়েছে। তো চেকিংয়ের কাজ যারা করতেছেন তারা অনেকটাই ধীর গতির। আসলে এত ধীর গতি দিয়ে কাজটা চালালে হবে না। আমি আমি আমার কাছে খুবই বিরক্ত লেগেছে, কারণ আমার হাতে ব্যাগ ছিল। তারা আমাকে বলেছে আপনি একটু ওয়েট করেন, আপনার টিকিটটা চেক করি। আমার অনলাইনে টিকিট ছিল, তো তারা একটু চেক করার জন্য আমাকে পাশে দাঁড় করিয়েছে। তো আমার হাতে যেহেতু ব্যাগ ছিল, আমার জন্য এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকাটা অনেকটাই অস্বস্তিকর ছিল। তা আমি বলবো যে তারা এই কাজগুলোকে আরেকটু যদি ফাস্ট করতো তাহলে ভালো হতো।
তো প্ল্যাটফর্মের ভিতরে আছি আর প্রচণ্ড গরম, আর একটু সামনের দিকে চলে এসেছি। ভেবেছি যে ভাবছি যে আমার ট্রেনের কামরাটা হয়তো বা সামনের দিকে থাকবে, তো এই কারণে হয়তো বা প্ল্যাটফর্মের ঠিক সামনের দিকে চলে এসেছি। আর প্রচণ্ড গরম, ফ্যানের বাতাস গায়ে গায়ে খুব একটা লাগতেছে না। তো এদিকে সামনে একটু আসার পরে একটু হালকা বাতাস লাগতেছে, তাও গরম খুবই বেশি। তো প্ল্যাটফর্মে বসে আছি, আসলে সবগুলো ট্রেনই অনেক বিলম্বতে চলাচল করতেছে আজকে। আর দেখতেই পাচ্ছেন একটা ট্রেন প্রবেশ করতেছে এই মুহূর্তে। তেলের ওয়াগনটা আসলে থ্রু পাস করতেছে, এটা বিমানবন্দর রেল স্টেশনে থামবে না, এটা ডাইরেক্ট চলে যাচ্ছে। ট্রেনের ছাদে যে মানুষগুলো দেখতেছেন তাদেরকে আসলে মাইকে বলে বলে নামানো হচ্ছে ট্রেন থেকে। আসলে এইটা বেসরকারি ট্রেন, আর বেসরকারি ট্রেনের ছাদে উঠলে ভাড়া অর্ধেক নেওয়া হয়। আর এই জন্য যারা খেটে খাওয়া বা শ্রমিক মানুষ আছেন তারা ট্রেনের ছাদে যাতায়াত করতে পছন্দ করেন, আর তাদেরকেই ছাদ থেকে নামিয়ে দেওয়া হচ্ছে।
সম্মানিত প্ল্যাটফর্মে অপেক্ষমান যাত্রী সাধারণ লক্ষ্য করে শুনুন। যে সকল সম্মানিত যাত্রী সাধারণ বিভিন্ন গন্তব্যে যাবেন, নিজ নিজ টিকিট নিয়ে প্ল্যাটফর্মে অবস্থান করুন। কোন যাত্রী বিনা টিকিটে প্ল্যাটফর্মে অবস্থান করবেন না। প্ল্যাটফর্মে প্রবেশের সময়, ট্রেনে ওঠার সময় নিজ নিজ মালামাল নিজ দায়িত্বে রাখবেন। বয়স্ক শিশুদের দিকে খেয়াল রাখবেন। ট্রেনে ওঠার সময় তাড়াহুড়া করবেন না। মোবাইল মানিব্যাগ সাবধানে রাখবেন। প্ল্যাটফর্মে কোনো যাত্রী ধূমপান করবেন না। যদি আপনি প্ল্যাটফর্মে ধূমপান করেন তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। প্ল্যাটফর্মে প্রবেশের সময়, ট্রেনে ওঠার সময় নিজ নিজ মালামাল, মোবাইল, মানিব্যাগ, ভ্যানিটি ব্যাগ সাবধানে রাখবেন। ট্রেনের ছাদে, ইঞ্জিনে, পাওয়ার কারে কোনো যাত্রী উঠবেন না। যদি আপনাকে ট্রেনের ছাদে, ইঞ্জিনে, পাওয়ার কারে পাওয়া যায় তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। যে সকল সম্মানিত যাত্রী সাধারণ বিভিন্ন গন্তব্যে যাবেন, নিজ নিজ টিকিট নিয়ে প্ল্যাটফর্মে প্রবেশ করুন, ট্রেনে উঠুন। কোন যাত্রী বিনা টিকিটে প্ল্যাটফর্মে অবস্থান করবেন না। প্ল্যাটফর্মে ধূমপান করবেন না। যদি আপনি প্ল্যাটফর্মে ধূমপান করেন তাহলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তো ভিউয়ার্স, অনেক প্রতীক্ষার পর প্রায় দুই ঘন্টা পর আমার ট্রেনটা প্রবেশ করতেছে প্ল্যাটফর্মে, আর আমার কামরাটা পড়েছে একদম সবার শেষ দিকে। তো আমি অনেকটা এখন প্ল্যাটফর্মের সামনের দিকে চলে এসেছি, পিছন দিকে ছিলাম, এখন সামনের দিকে চলে এসেছি। তো ট্রেনের কামরায় তো বসে পড়েছি আর ট্রেনটা ছেড়ে দিয়েছে। তাও এখানে একটা প্রবলেম আছে, আমার মাথার উপরে যে ফ্যানের সুইচটা আছে সেটা আসলে ফ্যানটা চলতেছে না, হয়তো সুইচে প্রবলেম বা ফ্যানের প্রবলেম। আর লাগেজগুলো রেখেছি কোনোভাবে, মানে একটু ই করে কষ্ট করে রাখতে হয়েছে সব কিছু। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, তো কিভাবে বাসায় যাই, তো একটু শর্টকাট ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মূলত আজকে ভিডিওগুলো করা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।